জমি প্রস্তুত থেকে শুরু করে ধান ঘরে তোলা পর্যন্ত খেয়ে না খেয়ে কাজ করেন বাংলাদেশের কৃষকরা। অন্যদিকে পৃথিবীর আরেক প্রান্তে আমেরিকার কৃষকরা এই কঠিন সব কাজ এক ফোঁটা ঘাম না ঝরিয়ে সেরে ফেলছেন। না, তারা অলস নন, বরং তারা প্রযুক্তিকে এমনভাবে কাজে লাগিয়েছেন যা আমাদের দেশে আসতে লাগবে আরও ২০ বছর। বাংলাদেশের একজন কৃষকের সকাল শুরু হয় সূর্য ওঠার অনেক আগে। কাঁধে কোদাল বা মই নিয়ে মাঠে যাওয়া, সার বস্তা টেনে টেনে জমিতে ছিটানো, জমির পোকামাকড় দেখা, কখনো আবার পানি দিয়ে সেচ দেওয়া, একের পর এক পরিশ্রমের কাজ। অন্যদিকে আমেরিকার এক কৃষকের সকাল শুরু হয় কফির কাপে চুমুক দিয়ে। তিনি কম্পিউটার খুলে একটি সফটওয়্যারে ঢোকেন, দেখেন কোন জমিতে পানি প্রয়োজন, কোথায় সার দেওয়া দরকার, কোথাও পোকামাকড় ধরেছে কিনা। তারপর তিনি শুধু এক ক্লিক দেন, ব্যাস, ড্রোন বা রোবট সে অনুযায়ী কাজ শুরু করে। আমেরিকার এক কৃষক ঘরের জানালা দিয়ে মাঠের দিকে তাকিয়ে শুধু বলেন, এখন শুরু হোক। সঙ্গে সঙ্গে আধা কিলোমিটার দূরের বিশাল ট্রাক্টর নিজে নিজে স্টার্ট নেয়। চালকহীন সেই ট্রাক্টর সোজা গিয়ে জমি চাষ শুরু করে। বাংলাদেশের কৃষকরা যেখানে একটি জমি চাষ করতে কায়িক শ্রম আর সময়ের ওপর নির্ভর করেন, সেখানে আমেরিকার কৃষকরা কাজ করেন ডেটা আর রোবট দিয়ে। আধুনিক সেন্সর, স্যাটেলাইট ম্যাপিং, মাটি বিশ্লেষণ প্রযুক্তি আর স্বয়ংক্রিয় যন্ত্রপাতি দিয়ে তারা পুরো ক্ষেতটাই চালান যেন একটি কারখানার মতো। এই আধুনিক কৃষি কৌশলের কারণে আমেরিকার কৃষকরা অনেক কম জমি ব্যবহার করেও বাংলাদেশের তুলনায় বহুগুণ বেশি ফসল তুলতে পারেন। উদাহরণস্বরূপ, একজন আমেরিকান গম চাষি এক একরে প্রায় ৭০ থেকে ৮০ মণ গম পেতে পারেন, যেখানে আমাদের দেশে গড় উৎপাদন অনেক কম। এর মূল কারণ তাদের প্রযুক্তি নির্ভরতা, যেখানে জিপিএস ট্র্যাকিং আছে, স্বয়ংক্রিয় ট্রাক্টর আছে, এমনকি এমন রোবটও আছে যা ঘাস আর ফসলের গাছ আলাদা করতে পারে। প্রশ্ন হচ্ছে, আমরা কি পিছিয়ে থাকব? না, মোটেও না। বরং ইতোমধ্যে বাংলাদেশের কিছু এলাকায় প্রযুক্তি নির্ভর কৃষিকাজ শুরু হয়েছে। স্বয়ংক্রিয় ধান কাটা মেশিন, সোলার পাম্প, বায়োগ্যাস সেচ ব্যবস্থা, এসব আমাদের কৃষিতে নতুন সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে। তবে আমেরিকার মতো কৃষিতে প্রযুক্তির পূর্ণাঙ্গ ব্যবহার করতে হলে প্রয়োজন আরও প্রশিক্ষণ, বিনিয়োগ এবং আধুনিক যন্ত্রপাতি সহজলভ্য করা। আমেরিকার কৃষকরা দেখিয়ে দিয়েছেন কিভাবে প্রযুক্তির মাধ্যমে কৃষিকাজকে একটি হাইটেক প্রফেশন বানানো যায়। এখন বাংলাদেশের পালা। আমাদের কৃষকরাও আর যেন শুধু গামছা মাথায় নিয়ে মাঠে হাঁটাহাঁটি না করে, তারাও যেন একদিন স্মার্টফোনে ক্লিক করে চাষাবাদ করতে পারেন। এই স্বপ্ন দেখার সময় এখনই।